আজকে ডেলিভারি দেবো সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার। এই কাঠগুলো হলো 6 ফিট বাই 7 ফিট। সামনে যে কাঠ এটি হলো ফুল বক্স, ওই পাশে যে কাঠগুলো এগুলো আছে সেমি বক্স, ফুল বক্সও আছে, 2 ইঞ্চির ভিতর আছে, 1.5 ইঞ্চির ভিতর আছে। আপনারা চাইলেই আমাদের এখান থেকে অসংখ্য কালেকশন ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে। আমাদের স্ক্রিনে যে কাঠ এটা হলো আপনার অন্য কাঠের ছোটো পাঙ্খা, আর পিছনে যে কাঠ এটা হলো একটি লাভ কাঠের ভিতর 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর ডিজাইন করা। লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে সেম ডিজাইন করা, মাত্র 25,000 টাকায় নিতে পারবেন। আবার এই পাশে যে পাঙ্খাটা এটাও সেম ডিজাইন করা, ফুল বক্স কাঠ আছে, এটাও নিতে পারবেন 25,000 টাকায়। আর পিছনে যে কাঠগুলো এগুলো হলো সেমি বক্স, 1.5 ইঞ্চি পড়বো 12,500 টাকা, 2 ইঞ্চি পড়বো আপনার 15,500 টাকা। আর পিছনে যে কাঠগুলো এগুলো হলো 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর, মাত্র 12,500 টাকায় নিতে পারবেন একটি আকাশমণি গাছের সেমি বক্স কাঠ। আর সামনে যে পাঙ্খাটা এটা হলো ফুল বক্স কাঠের পাঙ্খা, একটা লাভ কাঠের 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার 25,000 টাকা। আপনার ফুল বক্স করা এই পাঙ্খার ডিজাইনটা হলো ফুল বক্স করা, এটা দাম পড়বে 25,000 টাকা। আর প্রথমেই যে কাঠ দিয়েছিলাম একদম প্রথম লাভ কাঠ, এই লাভ কাঠের হলো ছোটো পাঙ্খাটা হলো এটা, মানে লেফট সাইড পাঙ্খা, এটা হলো 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। আর পিছনে যে কাঠগুলো এগুলো হলো 1.5 ইঞ্চির ভিতর, এগুলোর দাম পড়বে মাত্র 12,500 টাকা। আমাদের এই মালগুলো আজকে ডেলিভারি চলে যাবে। যদি আপনারা চান এই ধরনের ফার্নিচার এখান থেকে সংগ্রহ করতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ী বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ী বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে অসংখ্য ফার্নিচার পাইকারি দামে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর স্ক্রিনে যে এখন যে কাঠটা দেখলেন এই কাঠ হলো আপনার 2.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর ফুল বক্স কাঠ, পাক্কা 2.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর ফুল বক্স কাঠ, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর ডিজাইন করা। আপনি লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই আপনি 2.5 ইঞ্চির ভিতর, সাথে পাশে হইলো আপনি 1.5 ইঞ্চির ভিতর। এই যে দেখেন পাশিগুলা এই জায়গায় অসংখ্য পাশিগুলা আছে, আপনারা এখান থেকে যে কোনো পাশি বাঁচিয়ে নিতে পারেন, মানে কাঠের মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনি অনায়াসেই সেট হবে। আমাদের পাশি বিছনা গুড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এখান থেকে আপনারা পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানা যোগাযোগ করেন, তাহলে সবসময় পাইকারি দামে আকাশমণি কাঠের ফার্নিচার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই পাশে যে কাঠের ডিজাইনটি, এটি একটি সূর্য গোলাপ কাঠের ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর। এটা দাম পড়বে অনলি 12,000 টাকা, মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন একটি সেমি বক্স কাঠ। আর পিছনে যে ক্যাবিনেট এটা হলো 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা ক্যাবিনেটটি, 6 ফিট বাই 7 ফিট। আপনাদের এই ধরনের ক্যাবিনেট লাইফ গ্যারেন্টি থাকবে, ফাঁকা হবে না অথবা গুনেও খাবে না। এগুলোর দাম পড়বে মাত্র 25,000 টাকা। এই ধরনের ক্যাবিনেট নিতে চাইলে মাত্র নিতে পারবেন 25,000 টাকা দিয়ে। আর এটা হলো আপনার নিচের পাট্টাটা 6 ফিট বাই 7 ফিট এবং আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা সম্পূর্ণ, এগুলোর দাম পড়বে মাত্র 25,000 টাকা। আর পিছনে যে ক্যাবিনেট এটা হলো আমাদের ওয়াটারের ক্যাবিনেট, সব জায়গায় গ্লাস হবে, সব জায়গায় গ্লাস, নিচ পর্যন্ত গ্লাস হবে। আবার এই যে পিছনে যে পেলাইয়ের জায়গায় আপনার লুকিং গ্লাস হবে, যাতে চেহারা দেওয়া যায়, ছবি দেওয়া যায়। এই পাশে যে কাঠ আছে এগুলো আপনি 1.5 ইঞ্চির ভিতর এবং 1.5 ইঞ্চি সাপোর্ট দেওয়া হয়, যে দেখেন 1.5 ইঞ্চির ভিতর এবং 1.5 ইঞ্চি সাপোর্ট দেওয়া, এগুলো আমাদের পাইকারি অর্ডার।
এগুলো অনেকেই ফুল বক্স করে ডেলিভারি দেয়। এই যে দেখেন পাশিগুলা হলো আপনার 12 ইঞ্চি সরা পাশিগুলা, এগুলো হলো 1.5 ইঞ্চির ভিতর। এগুলোর দাম পড়বে আপনার 13,000 টাকা। অরিজিনাল আকাশমণি গাছের সেমি বক্স কাঠ, এগুলোর দাম পড়বে মাত্র 13,000 টাকা। আর এই পাশে যে কাঠ আছে এটা হলো ফুল বক্স কাঠের আপনার বড় ফাঙ্কা। এগুলো হলো 6 ফিট বাই 7 ফিট, মানে লাভ কাঠের ভিতর ডিজাইন করা, লাভ এবং সলিড কাঠের ভিতর। এই যে দেখেন আমাদের পাশি বিছনা গুড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আর আমাদের যে ক্যালামগুলো, এই যে দেখেন ক্যালামগুলো কত সুন্দর করে আমরা নিখুঁতভাবে সেট করছি। এগুলো আপনারা ওরা অনায়াসেই সেট করতে পারবেন। আর আমাদের যে সেমি বক্স কাঠের যে ছোটো ভাঙ্গা, এগুলো হলো ওই যে সেমি কাঠের ছোটো ভাঙ্গা, এগুলো হলো সেমি কাঠের ছোটো ভাঙ্গা। আর আপনার এই যে পাশিগুলো এখন দেখাবো, আকাশমণি কাঠের যে পাশিগুলা, মানে এই যে সেমি বক্স কাঠের যে পাশিগুলো, এই যে দেখেন সেমি বক্স কাঠের পাশিগুলা কতটুকু সরা, এগুলো আপনার একটা পাশি মনে করেন যে 10 ইঞ্চির মতন সরা, 10 ইঞ্চির মতন। এই যে দেখেন কতটুকু সরা। আমাদের এখান থেকে সবসময় আপনারা পাইকারি দামে যদি ফার্নিচার নিতে চান আকাশমণি কাঠের ফার্নিচার, তাহলে নিতে পারবেন সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে। আমাদের লোকেশন হইল পল্লী বিদ্যুৎ পলাশবাড়ী বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ী বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সব সময় সংগ্রহ করতে পারবেন। যে কোনো সময় আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করা যাবে। স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এটাই ইমো এবং হোয়াটসঅ্যাপ। আবার এই পাশে আমাদের একটি ক্যাবিনেটের কালার করা হইতাছে, এই ক্যাবিনেটটি আজকে ডেলিভারি যাবে। এই পাশে যে ক্যাবিনেটটি, এটা হলো আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি কাঠের। দেখেন একবারে নিখুঁতভাবে ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা। এই ক্যাবিনেটটা আপনি 26,000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 26,000 টাকা হইলে এই ধরনের আকাশমণি কাঠের ক্যাবিনেট নিতে পারবেন। আর আজকে আমাদের কিছু ফার্নিচার ডেলিভারি যাবে, এই জন্য এই যে বিছনাগুলা ফিটানো হচ্ছে। আর পিছনে হইলো ওই যে আপনার ক্যাবিনেটের যে নিচের যে পাট্টাটা, এটা হলো নিচের পাট্টাটা, এগুলো হলো 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের। এগুলো 26,000 টাকা হইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন।